খেজুরের যে মর্যাদা এবং খেজুরের যে উপকারিতা, এই বিষয়টারে কিন্তু আমরা এখন চর্চা না করিয়া আমরা নেক্সট প্রজন্মরে আমরা কিন্তু মিঠাই, জিলাপি, মিষ্টি ও তার দিকে কিন্তু ইফাই দিছি, কিন্তু আমরা যে মূল ধর্মে, আমরা হাদিসে, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কোন কারণে খেজুরের প্রতি এত আমরা মনোযোগী হওয়ার লাগে কইয়া গেছলা, এই বিষয়ে আমি আজকে জানবো মৌলানা আশরাফুল ইসলাম সাহেবের কাছে। তাই কিন্তু বিলাতো একমাত্র আমার চৌকর দেখা যে খেজুরের যেটা সংগ্রাম তাই করিয়া যাইরা, এই বিশেষ করে ইংল্যান্ডও যে খেজুরের প্রচারণা এবং খেজুর কিভাবে বিতরণ করা যায়, খেজুর কিভাবে প্রচার প্রসার বাড়ানো যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে আমি যখন স্টাডি করলাম ফুড নিউট্রিশন নিয়ে, বিশ্বের সেরা যত নিউট্রিশন আছে সমস্ত গুণাগুণ খেজুরের ভিতরে নিহিত। আমি এই আন্দোলন দেশে বিদেশে এবং এখানে হাজারো লক্ষ মানুষের কাছে আমার এই খাজুরের মেসেজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, বিশেষ করে আজওয়া খাজুর বুখারী শরীফের চার হাজার চারশো ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে বলেছেন, জাদু টোনার মতন যত শরীরের ভিতরে আসর করে এগুলাও যদি কেউ নিয়মিত আজওয়া খেজুর খায় তার শিফা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে বলেছেন, অনেক জায়গায় খানি সম্পর্কে বলা হয়েছে, কুলু মিন রিস্ক তাইবা, তাইবা যে রিজিকের রিজিকের তাইবা যেটা, এই তাইবা রিজিক দিয়ে বোঝারে অর্গানিক র ফুড। আজকে বিশ্বব্যাপী যে মানুষের দুই ধরনের অসুস্থতা হচ্ছে, একটা হচ্ছে লাইফস্টাইল আর একটা হচ্ছে সুয়াসে, যাকে সংক্রামক রোগ বলে। সংক্রামক রোগ এখন শোনা যায় না, কিন্তু বেশিরভাগ মানুষ লাইফস্টাইলের কারণে মারা যায়, খানির কারণে মারা যায়। এই যে আমরা যে প্রসেস ফুড যেগুলো খাচ্ছি, আমাদের ছোটো ছোটো বাচ্চা কাচ্চা যেগুলা সাত আট বছরের বাচ্চাদের ক্যান্সার হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, এগুলা অহরহ হইতেছে।
আশরাফ ভাই, আমি আপনার কাছ থেকে জানতাম সেটা মোটাও যে খেজুর এত উপকারী, এই খেজুরে বুলিয়া বা বুলাইয়া আমরা যে বিজনেস সমাজও আজকে জিলাপি মিষ্টি এগুলোর প্রতি যে আমরা পরবর্তী প্রজন্ম, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যে প্রজন্মরা যে ঝুঁকানিয়র, যে এরা ইফতারও বইলেও জিলাপি আর মিষ্টি ছাড়া কোনটা তারা বুঝেন না। আগামীতে তো একটা সময় আমরা মুসলমানের যে আগামী প্রজন্মরা, বিশেষ করে এই প্রবাসীরা, এই খেজুরও তো ভুলে যাইব এক সময়। তো এই খেজুর কেনে আপনি আজকে এই খেজুরের এই আন্দোলন বা খেজুরের এই প্রচার প্রচারণাটা ঘটাইরা আজকে যদি মেইন এক্সপ্লেনটা আমরা দর্শকের উদ্দেশ্যে আপনি একটু এক্সপ্লেন করতা।
আমার আন্দোলন হলো সুস্থতার আন্দোলন। বিনা ওষুধে সারা জীবন আপনি সুস্থ থাকতে হলে আপনি খেজুর খেতে হবে। খেজুর ঘরের মধ্যে যে ঘরে খেজুর নিয়ে সেই ঘর গরিব ঘর, এর চেয়ে গরিব গরিব হতে পারে আর কেউ হতে পারে না। কিন্তু খেজুর খান, আত্মীয়স্বজনের বাড়িতে মিষ্টি মাদল না নিয়ে, এই যে যেগুলো প্রসেস যে মিষ্টি মাদল যেগুলো আছে এগুলো কজ অফ ক্যান্সার, আপনারা এগুলো বর্জন করুন। আমাদের বাচ্চা কাচ্চাদেরকে যে আপনারা যদি সুশৃঙ্খল এবং সুনাগরিক এবং পরিপূর্ণ একজন ইমানদার নাগরিক হতে চান, তার স্বাস্থ্য সুস্থতা আপনার প্রধান নিয়ামত, এটা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আমরা আসুন সুস্থতার আন্দোলন শরিক হই, দেশ বিদেশে যে যেখানে থাকি আমরা সুস্থতার সাথে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিপূর্ণ রোজা রাখা এবং আল্লাহর হক বান্দার হক আদায় করার তৌফিক দান করুন। আপনি সুস্থ না থাকেন, আপনি আল্লাহ এবং বান্দা কারো হক আপনি আদায়, আপনি নিজেরও হক আদায় করতে পারবেন না। এই জন্য সবার কাছে অনুরোধ হলো, আপনারা যে যেখানে থাকেন খাজুর নিয়ে থাকবেন, খাজুর নিয়ে বাঁচবেন, গাড়িতে রাখবেন খাজুর, গড়ে বাহিরে যেখানে যাবেন খাজুরি নিয়ে যাবেন।
ভিউয়ার্স, আমরা এই বিষয়টা আসলে খুব মনোযোগী হওয়া দরকার। আমরা আত্মীয় স্বজনের বাড়িতে যাই, প্রিয়জনের বাড়িতে যাই, কিতা লইয়া যাই? মিষ্টি, মানে ওই যে ক্যান্সারের ঔষধ, যেটা মানে ক্যান্সার হইবার লাগিয়া কিতা লইয়া যাই, নানান জাতর মিঠাই মিষ্টি লইয়া যাই।
প্রসেস ফুড লেগে যায়, প্রসেস ফুড
এই যে প্রসেস ফুডগুলাই আমরা আত্মীয় স্বজনরে আমরা কিন্তু ক্যান্সারের বেমারি বানাইলাম, বিভিন্ন রকমের তার কিডনি নষ্ট করে দিলাম, তার অকলতা নষ্ট করে দিলাম।
ডায়াবেটিস করে।
আজকে আমি আমার গেলাম আত্মীয় স্বজনের বাড়িত, আমার আপনজনের বাড়িত দোয়া লইতাম, দোয়া দিতাম, কিন্তু ফইলেও আমি তার উপরে মানে এটা কিতা যে ফালাইলাম, ক্যান্সার হাসরাইয়া দিলাম, তার উপরে বিভিন্ন জাতের বেমার হাসরাইয়া দিলাম। তার মানে তার এই বেমারটা যে হইয়া যে মৃত্যুবরণ করবো, কাল কিয়ামতের দিন খবরও গিয়া এই জবাবটা আমারও দিতে হইব, কারণ আমার এই কিনা মিষ্টি বা এই জিলাপি থেকে কিন্তু খাইয়া তার ক্যান্সার হয়েছে, তার মৃত্যু ঘটছে। তাহলে একটা জিনিস করি, আত্মীয় স্বজন মেহমান মুসাফিরের লগে আমরা সবসময় খেজুর বিনিময়ের চেষ্টা করি। খেজুর কিন্তু খুব উপকারী একটা ফল, খেজুর একটা ঔষধি ফল। আপনারা কুরআন শরীফ যদি গাঁটেন, বিভিন্ন জায়গাত খেজুরের বর্ণনা পাইবা। যখন মা মরিয়ম ইয়া মা মরিয়ম যখন মানে আমরা যে ঈসা আলাইহিস সালামের যখন জন্মগ্রহণ করেন, তখনও কিন্তু ওই খেজুরের উপরে কিন্তু কুরআনও কয়টা আয়াত আছে।
والنخلة والرمان।
মরিয়ম বেগমর তখন কিন্তু এই খেজুর দ্বারাই কিন্তু তার শক্তি, এনার্জি সব কিছু ফিরিয়া পাইছিল। অতএব আপনারা খেজুরের পক্ষে যাওকা, খেজুর খুব উপকারী একটা ঔষধ হিসাবে গড় রাখুকা। মৌলানা আশরাফুল ইসলাম সাহেব একটা কথা বলছেন, যার গড় খেজুর নাই তার সাথে গরিব আর কেউ নাই দুনিয়াত। তাহলে আমরা প্রত্যেকের গড় এক প্যাকেট করে খেজুর রাখবো, মেহমান মুসাফির থেকে শুরু করিয়া কিচ্ছু ভালো লাগে না, সকালে আপনারা এক কাপ লাল চা খাওকা, পাঁচ ছয়টা খেজুর খাওকা, স্বাস্থ্য ভালো থাকবো।
আরেকটা এই যে আপনি বলেন ঘরের ভিতরে সোনা গয়না সব রেখে যাবেন আপনি, এগুলো not worthy. Health is your most important, health is wealth. আপনি যদি আপনার শরীর খারাপ হয়ে যায়, কোটি কোটি প্রতি মানুষ আছে, এই যে মুসা মুসা কত মানুষ মারা গেছে, এদের দুই পয়সার বেনিফিট নাই। এই জন্য আপনার শরীর সুস্থ রাখার জন্য যে ফুড নিউট্রিশনের দরকার।